রমজান পবিত্র মাস আমাকে আপনাকে রোজা রাখার তৌফিক দান করেছেন তিনি আল্লাহ। যেই আল্লাহ মুসাকে বিপদ থেকে বাঁচিয়েছিলেন ফিরাউনের হাত থেকে, সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। একবার প্রাণ খুলে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা, যার অশেষ চেষ্টায় আজকে আমরা এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যেই ধর্ম পেয়েছি, ইসলাম নামক ধর্ম, অন্ধকারকে আলোকিত করেছেন যিনি, যার মাধ্যমে আল্লাহ সেই মহামানব বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ মুস্তাফা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি লক্ষ কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকেই যারা কোরআন হাদিসে যুক্ত, আজকে অনেকেই আমার বিষয় বুঝে গেছেন, তারপরেও বলি, ধারাবাহিক কয়েক সপ্তাহ থেকে রমজান কেন্দ্রিক হাদিস কোরআন আলোচনা হচ্ছে জুমাত মসজিদে। আজকেও আমি সেই রমজানকে নিয়ে কিছু কথা বলবো এবং রমজানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি আমাদের রমজান মাসে বিশেষ করে সারা বছরই গুরুত্বপূর্ণ, তার মধ্যে রমজানে একটু বেশি ভূমিকা রাখে। তার মধ্যে কিছু জিনিস আছে শুধু রমজানের জন্যই খাস। এই কয়েকটি বিষয়ের উপরে আমি আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমার মেন বিষয় আপনাকে প্রথমে গুনিয়ে দিই। এক নম্বর রমজান কেন্দ্রিক কিছু কথা বলবো, দুই নম্বর ইফতার সম্পর্কে বলবো, তিন নম্বর জাকাত সম্পর্কে, চার ইতিকাফ, পাঁচ লাইলাতুল কদর। সংক্ষিপ্ত সময়, অল্প সময়, এর মধ্যে মধ্যে হালকা হালকা করে আপনাকে টাচ করিয়ে, কেন রমজান মাস সামনে, এই যদি জুমাতে যদি ইতিকাফ সম্পর্কে না বলি, লাইলাতুল কদর সম্পর্কে যদি না বলি, জাকাত সম্পর্কে যদি না বলি, এরপরেই যে রমজান এই জুমাটা আমাদের পড়বে, জুমার পরের দিনই লাইলাতুল কদরের রাত, না ওই দিনই, তারপরে আপনার ইতিকাফ ওই দিনই শুরু। সেই জন্য সেই দিন বলে তো আর প্রস্তুতিটা নেওয়া যায় না, তার জন্য অল্প অল্প করে কিছু কথা বলবো। আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আল্লাহ বলছেন আর রহমান, আমি হলাম মেহেরবান, আমি হলাম দয়ালু। দয়ালুটা আর কেউ নয়, দয়ালুটা স্বয়ং আল্লাহ বলছেন আর রহমান, আমি হলাম মেহেরবান, আমি হলাম দয়ালু। একজন হিন্দু তখন প্রশ্ন করছে, একজন অন্য ধর্মের ভাই প্রশ্ন করছে, তোদের যখন আল্লাহ মেহেরবান, তোদের যখন আল্লাহ দয়ালু, তাহলে তোদের আল্লাহ কেন ঘোষণা করলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওহে বিশ্বাসীরা, তোমরা কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রমজানের রোজা পালন করো। কেন করবে? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এবং তোমাদের ওপরে শুধু ফরজ নয়, তোমাদের পূর্ববর্তী পুরুষদের ওপরে এই রমজানের রোজা ফরজ ছিল। এবার ওদের প্রশ্ন, ওদের যুক্তিটা ঠিক। আপনি এবার বলেন, আমি সোহেল ইজায আপনার বাড়ি বাড়াতে গিয়েছি, আপনি বারবার বলছেন সোহেল এটা খান ওটা খান, এটা খান ওটা খান। এই খান খানটা ভালোবাসা না আমার সামনে আপেল রাখা আছে, আমার সামনে মাংস রান্না করে রাখা আছে, খাবেন না খাবেন নাটা ভালোবাসা বলেন? জি, আপনাদের সকলের একটাই উত্তর হবে, খান খানটা ভালোবাসা। তবে তাহলে আল্লাহ কেমন ভালোবাসেন আমাকে আপনাকে? জি, তাহলে আল্লাহর ভালোবাসাটা এই জন্য দেখবেন ইটকে রোদে শুকানো দেওয়া শুকাতে দেওয়া হয়। সকালে মিস্ত্রি গিয়ে ইটে কোদাল মেরেছে, ইট ইটের মাটিতে ইট কাটবে বলে কোদাল যখন মেরেছে, ইট বলছে, মাটি বলছে, ভাই কি ভুল করলাম গো, কেটে দিলে ইট। তখন মিস্ত্রি বলছে, চোপা চালাস না, তোরও দাম বাড়বে। ইটকে কাদা করে মেশিনে পিষিয়ে ওই ফার্মাতে ভরে দুটো গুঁতা মেরেছে। তখন ইট বলছে, মিস্ত্রি ভাই তুমি যে বললে দাম বাড়বে, তো দাম যে কমে গেল, দুইটা গুঁতা মেরে দিল। তখন বলছে চোপা চালাস না, তোর দাম বাড়বে। সম্মানিত উপস্থিতি, তারপর সেই ইটকে রোদে শুকাতে দেওয়া হলো। দুপুরবেলা ত্রিপ্রহর, আপনাকে বোঝানোর জন্য বলছি দুপুরবেলা। তখন বলছে, ইট বলছে, মিস্ত্রি ভাই এক ফোঁটা কি জল খেতে পাবো না? তখন বলছে চোপা চালাস না, তোর দাম বাড়বে। ইটকে শুকানো হলো, কালো কয়লা দিয়ে ইট পুড়ানো হলো। ইঞ্জিনিয়ার, আমাদের রাজাপুর মসজিদ এই কাজ চলছে, এখান থেকে ইঞ্জিনিয়ার নিয়ে যে দেখছে ইটটা, ইঞ্জিনিয়ার ইট দেখে বলছে আমি এই ইটগুলির গ্যারান্টি দিলাম একশো বছর এতে কিছু লাগবে না। ইট তখন বলছে, ইঞ্জিনিয়ার ভাই কি বলো তুমি কোথায় পড়ে ইঞ্জিনিয়ারিং পাস করেছো? ইঞ্জিনিয়ার বলছে আমি মালদা কলেজে পড়ে ইঞ্জিনিয়ারিং পাস করেছি। ইট বলছে ভাই আমার কলেজ ছিল ইটের ভাটা, আমার স্কুলটা ছিল রোদে শুকানো, আজকে আমি পৃথিবীর বুকে এমন দামি হয়েছি। ইট যদি ভালো হয়ে না পড়তো, কোনো রাস্তায়, কোনো ময়লা ড্রেনে, কোনো পায়খানার নিচে ইটকে বিছানো হতো। এক নম্বর ইট রাস্তায় বিছানো হয় না, এক নম্বর ইট পায়খানার নিচে বিছানো হয় না, এক নম্বর ইট নিশ্চয়ই হসপিটালের কাজে, স্কুলের কাজে, বাড়ির কাজে, মসজিদের কাজে, মাদ্রাসার কাজে লাগানো হয়। তো এই যে ইট দামি করার জন্য জল দেওয়া যাবে না। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে রব বলে মেনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর সিয়াম ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপরে ফরজ ছিল। কেন করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। রব বলছে কি জানেন? তারপরে সূরা নাবার মধ্যে তিরিশ নম্বর পারার মধ্যে রব বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই পরহেজগার মুত্তাকিরা বেঁচে গেল, মানে মুত্তাকিদের জন্য রয়েছে কামিয়াবি। আপনাকে আমার রব মুত্তাকি বানাবেন, তাকওয়াশীল আল্লাহ ভীতু বানানোর জন্য এই রমজানকে দিয়েছেন। এবার আপনি বলবেন রোজা কেমন করে মুত্তাকি হয়? পৃথিবীতে যতগুলি ইবাদত আছে, পৃথিবীতে যতগুলি ইবাদত আছে, প্রত্যেকটা ইবাদতে প্রত্যেকটা ইবাদতে একটা জিনিস ঢুকতে পারে, তার নাম কি? রিয়াকারী। দান করলেন, দেখানোর জন্য দান হয়। নামাজ পড়ছেন, নামাজেও রিয়াকারী ঢুকতে পারে। আপনি পৃথিবীর হজ করছেন, রিয়াকারী ঢুকতে পারে। দাড়ি ছেড়েছেন, রিয়াকারী ঢুকতে পারে। প্রত্যেকটা জিনিসে রিয়াকারী ঢুকতে পারে। কিন্তু রোজা এমন একটা ইবাদত, রোজা এমন একটা ইবাদত যেখানে রিয়াকারী ঢুকার কোনো সম্ভাবনা নেই। আপনি ঘরের ভেতরে থাকবেন, আপনার সামনে খাবার, আপনার হালাল বিবি পাশে ঘুমিয়ে আছে। আপনি যদি ভয়টা যদি রবের না হতো, ভয়টা যদি রবের না হতো, তাহলে ঘরের ভিতরে খাবার খেলে কেউ দেখতে পেত না। ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল আপনি খান না কেন জানেন? আপনার ভয়টা স্বয়ং আল্লাহর, পৃথিবীর কোনো মানুষকে দেখে নয়, রিয়াকারীর জন্য নয়, ভয়টা স্বয়ং আল্লাহর। সেই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের জন্য দুইটা খুশি, এক ইফতার, আরেকটা হলো কাল কিয়ামতের কোর্টে। কাল কিয়ামতের কোর্টে আল্লাহ স্বয়ং নিজেই হাতে রোজার প্রতিদান দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। তো রোজা আমরা পেয়ে খুশি না বেজার? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। বলে আলহামদুলিল্লাহ। কত বড় সুযোগ এই রমজান মাস, এই রমজান মাস এতগুলি সুযোগ। এবার যে এত দামি মর্যাদাপূর্ণ মাস, এই রোজা যে না রাখবে তার শাস্তি শুধু বলে তারপরে এক এক করে এগিয়ে যাব। রোজার গুরুত্ব আমরা বুঝতে পারলাম, রোজা পেয়ে আমরা খুশি বেজার নয়। তবে আমাদের মধ্যে অনেকে বেজার আছে। এই রমজান মাস আল্লাহে আল্লাহর কসম, আমার রাজাপুরে অনেক বাড়িতে রান্না হয়, রোজা না রাখার শাস্তিটা আপনার সামনে শুধু একটু তুলে ধরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন দুইজন ব্যক্তি রসুলকে বলছেন, চলেন চলেন, ওই যে বিশাল পাহাড় সেখানে চলেন। রসুলকে নিয়ে যেতে লাগলেন, বিশাল পাহাড়। নবী দেখে বলছেন, আমি তো ওখানে যেতে পারবো না, আমি তো উঠতে পারবো না। তখন বলছেন, আমরা আছি আপনাকে নিয়ে যাওয়ার জন্য। রসুলকে নিয়ে যেতে লাগলেন। রসুল বলছেন, আমি বিকট কান্নার আওয়াজ শুনতে পেলাম, কেউ যেন কান্নাকাটি করছে, আর্তনাদ করে কান্নাকাটি করছে। কান্নার আওয়াজ আমার কানে ভেসে আসলো। আমি নিজেকে থামতে না পেরে বললাম, জিব্রাইল বলো ওরা কারা এত চিল্লা চিল্লি করে কান্নাকাটি করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল বললেন, চলেন আপনি আরো আগে চলেন। আরো আগে যেতে লাগলেন। যেতে যেতে কিছুগুলি মানুষ দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাগুলি আকাশের দিকে বাঁধা আছে, মুখমণ্ডলকে নিচের দিকে করা আছে, তাদের মুখ ফেটে চিরে চিরে ফেটে রক্ত বের হচ্ছে। রসুল দেখ নিজেকে থামতে না পেরে বলছেন, জিব্রাইল আমিন বলো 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 এরা কারা, তাদেরকে জাহান্নামে এই শাস্তি দেওয়া হচ্ছে। বলছেন ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা ইফতার সময়ের আগে ইফতার করেছে, যারা সময়ের আগে ইফতার করেছে। এখান থেকে ব্যাখ্যা করতে বলেছেন যারা অকারণে রোজা ছাড়বে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামে এই শাস্তি দেওয়া হবে। তো বন্ধু আমার, জাহান্নাম খুব কঠিন জায়গা। তবে আপনাকে এই রোজা ছেড়ে আপনি ভাবছেন এটা আমরা ফরজ মনে করি না। এই রমজানটাকে যদি আপনি ফরজ মনে করতেন তাহলে গতকালকে আমার রাজাপুরের ছেলেদের টিকিট হতো না বাইরে যাওয়ার জন্য। যদি আপনারা এই রোজাটাকে ফরজ মনে করতেন তাহলে আপনার এই কালকে যে আপনার বাইরে আপনার ছেলে আছে তাকে রোজা ছাড়তে বলতেন না। আপনি যদি রোজাটাকে ফরজ মনে করতেন, আপনার ছেলের স্কুলে পরীক্ষা আছে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, তার জন্য আপনি বারণ করতেন না। জি মুরব্বী সাহেব, আপনি এই রোজাটাকে ফরজ মনে করেননি, রোজা ছাড়লে আপনি শাস্তি বুঝতে পারলেন। এবার আপনার সামনে রোজার গুরুত্ব, রোজা ছাড়ার শাস্তি। এবার আপনার সামনে বলি যাকাত সম্পর্কে কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম দারোমাদার, ইসলামের ভিত, ইসলামের খুঁটি হলো পাঁচটি। নাম্বার এক কালেমা, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তারপর ইকামিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। তার ইতাইজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। নিশ্চিত আমরা বুঝে গেলাম এই যাকাত হলো আমাদের ইসলামের মধ্যে পাঁচটি স্তম্ভের মধ্যে একটি খুঁটি, পাঁচটি খুঁটির মধ্যে একটি খুঁটি। কোরআনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সত্তর জায়গারও বেশি জায়গাতে ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত, তোমরা সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো। একাধিক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাবারাক ওয়া তাআলা সালাতের পরে পরে যাকাতের কথা বলেছেন। যে মুআজ রাদিয়াল্লাহু তাআলাকে এক জায়গায় রাসূল পাঠালেন, বলছেন মুআজ তুমি যাওয়ার পর প্রথম তাদেরকে বলবে, তাদেরকে প্রথম কথা বলবে যে তোমরা যার তারাকে বলবে এরা হলো আহলে কিতাব। আহলে কিতাব মানে ওরা মুসলিম নয়, ওরা কাফের মুশরিক। বললেন তোমরা তাকে যে প্রথম বলবে যে আশহাদু আল্লাহ ইলাহা, প্রথমে কালমার দাওয়াত দিবে, প্রথম কালমার দাওয়াত দিবে। তারা যদি সেটাকে মেনে নেয় তারপরে বলবে তাদের বলবে মুআজ যে তোমরা সলাত আদায় করো, সেটাও যদি মেনে নেয়। নাম্বার তিন, তিন নম্বরে বলবে জাকাত প্রদান করো, জাকাত প্রদান করো। সম্মানিত উপস্থিতি, নিশ্চিত তাহলে জাকাত অত্যন্ত বড় গুরুত্ব আছে, জাকাতের অত্যন্ত গুরুত্ব আছে। জাকাত বলছেন বুনিয়াল ইসলাম আলা খামস, তিন নম্বরে বললেন জাকাত, এবং রসুল মুআজকে পাঠালেন আহলে কিতাবের কাছে। তিন নম্বরে বললেন, প্রথম বললেন তারা যদি কালেমাকে বিশ্বাস করে, এক আল্লাহকে আল্লাহ বলে মানে, নবী মুহাম্মদকে যদি আল্লাহর নবী বলে মানে, এবং তাদের সলাতের কথা বলবে। নাম্বার তিন জাকাতের কথা বলবে। আমি আপনি জাকাতটাকে ফরজ মনে করি না। জি আপনাকে আরো বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আবু হুরায়রা আগুন বলছেন, রাসূল যখন মারা গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু এবং উমার, কিছুগুলি মানুষ তাদের মধ্যে, আমাদের মুসলিমের মধ্যে বলতে লাগলেন, যাকাত সঞ্চয় করি আমি, যাকাত সঞ্চয় করি আমি, তাহলে কি আমরা কেন আমরা পয়সা ইনকাম করি, তাহলে যাকাত কেন দিব, যাকাত কেন দিব? আপনাকে এই কোনটা বোঝানোর জন্য এই হাদিসটা আপনার সামনে তুলে ধরছি। আপনি যদি যাকাত না দেন, যেহেতু এটা ফরজ কাজ, আপনাকে দিতে বাধ্য যাকাত, আপনাকে দিতেই হবে যাকাত। যদি আপনি নিজ মনে যাকাত না দেন, তাহলে রাষ্ট্রীয় ক্ষমতা, সমাজ ব্যবস্থা আপনাকে পিটিয়ে যাকাত নিতে বাধ্য। জি, সেই মর্মে আপনার সামনে ওই আবু হুরায়রার হাদিসটি বর্ণনা করছি। সেই উমার, উমার সেই আবু বকরের কথা আপনার সামনে আমি তুলে ধরছি। জি, ওরা কারা? ওরা ছিলেন খলিফাতুল মুসলিমিন, মুসলিমদের খলিফা। কথাটা কার? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, নবীর সবচাইতে প্রিয় বন্ধু আবু বকর বলছেন, আর উমার এক অপরে আলোচনা করছেন। কিছুগুলি মুসলিম বলছে যে আমরা এতদিন নবী বেঁচে ছিলেন জাকাত দিচ্ছিলাম, আর জাকাত দিব না। এতদিন নবী ছিল জাকাত দিচ্ছিলাম, আর দিব না। কামাই করি আমি, আর জাকাত দিব মানে আমি জাকাত আর দিব না। সম্মানিত উপস্থিতি, তখন উমার বলছেন আবু বকরকে, আবু বকর, এখন ওরা জাকাত দিতে চাইছে না, ওদের কি করবেন? তখন বলছে আবু বকর, তুমি না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে উমার, তুমি যখন কাফের ছিলে, তুমি যখন মুশরিক ছিলে, তখন তুমি ছিলে বীর পুরুষ। তুমি যখন মুশরিক ছিলে তখন ছিলে তুমি বীর পুরুষ। এখন তুমি কাপুরুষের মতো কথা বলছো। মানে কাপুরুষ কাকে বলছেন জানেন? আবু বকর কাপুরুষ বলছেন, যেই উমার রাস্তা দিয়ে হেঁটে যেতেন সেই রাস্তা দিয়ে শয়তান চলাচল করতেন না, সেই উমারকে বলছে, উমার তুমি কাপুরুষের মতো কথা বলছো মানে তুমি বলছো এই কথা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা রসুল বেঁচে থাকতে যারা উটের জাকাত দিতেন, উটের সাথে উটের রশিটা দিতেন, আজকে যদি তারা উট দেয়, উটের রশি না দেয়, আমি আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। আর তখন উমার বলছেন, আবু বকর, এক মুসলমানের জন্য আর এক মুসলমানের রক্ত তো হারাম, এক মুসলমানের জন্য আর এক মুসলমানের রক্ত তো হারাম, তাহলে আপনি কিভাবে তার সাথে যুদ্ধ করবেন? বলছে তারা যদি একটা ফরজ কাজ মানে আর একটা না মানে, তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ করবো আবু বকর, আমি আবু বকর প্রস্তুত। জি, তাহলে এই হাদিস দ্বারা আপনি কি বুঝতে পারলেন? আপনার মাল আছে, আপনি যদি জাকাত না দেন আপনাকে পিটিয়ে জাকাত আদায় করতে হবে, এটাই বাস্তব। যেহেতু আবু বকর উমারের মতো মানুষকে বলছে তুমি কাপুরুষের মতো কথা কেন বলছো, তাহলে এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট হলাম যে জাকাত আমাদেরকে দিতেই হবে। জি, জাকাত না দেওয়ার শাস্তিটা কি? আপনি এবার বলবেন রক্তের পাওয়ার, লাঠির পাওয়ার, রক্তের পাওয়ার। এই মর্মে একটা কথা বলে দিই, একদিন বরফকে জিজ্ঞেস করেছিলাম, বরফ তুমি এত ঠান্ডা কেন?
সেই বরফ হাসতে হাসতে বলেছিল, বাবু আমি হয়েছি পানি থেকে আবার হয়ে যাব পানি, আমার কিসের গরম? তবে আপনি মানুষ হয়ে যাবেন মাটি থেকে তৈরি, আবার হয়ে যাবেন মাটি, তাও আপনার গরম। সেই গরম দেখে বলছেন আমি জাকাত দিব না, আমি জাকাত দিব না। তবে আপনার শাস্তিটা শুনে নেন। হাদিস এসেছেন, কাল কিয়ামতের কোর্টে স্বর্ণকে চাঁদিকে আপনার জমানো পয়সাকে একটা লাঠিতে রূপান্তরিত করা হবে, একটা লাঠির মতো করে গরম করে উত্তপ্ত করে আপনার কপালে মারা হবে, স্টাম্প মারা হবে, আপনার পিঠে স্টাম্প মারা হবে, আপনার পুরো দেহতে স্টাম্প মারা হবে একটা লাঠি রূপ দিয়ে। কি বুঝতে পারলেন? তখন আপনাকে বলা হবে, এই যে লাঠি দেখছো, এই যে অস্ত্র দেখছো, যেই অস্ত্র দিয়ে তোমাকে স্টাম্প মারা হচ্ছে, অস্ত্রটা কি তুমি জানো? বলছেন জি না। এটা তখন বলবে, এটা অস্ত্র হলো তোমার পৃথিবীর সঞ্চিত, যে তুমি যে জমা করেছিলে তোমার স্বর্ণ, তোমার পয়সা, তোমার টাকা, তোমার ধনমাল, আমি সেই তুমি আমাকে জমা করেছিলে, যাকাত দাওনি। তখন বলবে আপনাকে, আপনি বলবেন ভাই, আর তখন তো শুধু স্টাম্প মারলেই হলো, তখন তো এক শাস্তি, আবার অপমান করবে, আমি তোমার জিনিস তুমি দাওনি মানে তখন অপমান করবে, ডবল শাস্তি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এটা কার কথা? আল্লাহ বলছেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাকে পৃথিবীতে সাবধান করা হয়েছিল। তোমাকে হাজী সাহেব পারেনি, তোমাকে বক্তা সাহেব পারেনি, তোমার গ্রামের সর্দার পারেনি, তোমার মোড়ল পারেনি, তোমার গ্রামের খতিব সাহেব পারেনি। প্রস্তুত থাকো, সেই জাহান্নামে যখন দিবে, আপনি জাকাত বের করলেন না, সেই জাকাতের মাল আপনাকে বলবে, সেই আমি তোর সঞ্চিত সম্পদ, যেই সম্পদ জন্য তুই মানুষকে মানুষ মনে করিসনি। যে সম্মানিত উপস্থিতি, আরো আপনার মালকে সাপ, সাপের রূপ দেওয়া হবে, সাপের রূপ আপনাকে সেই আপনার সাপের রূপ নিয়ে আপনাকে ছবল মারবে। আপনার মাল কাল কিয়ামতের কোর্টে আপনাকে সাপের রূপ নিয়ে ছবল মারবে, এত বিষাক্ত হবে তার মাথার যে আপনার ই থাকবে না, তার মাথার আপনার ছাল থাকবে না, এত বিষাক্ত হবে। সম্মানিত উপস্থিতি, পারবেন বাপ, সেই দিন একদিন হবে পঞ্চাশ হাজার বছর। সব লাস্টে কার বিচার হবেন জানেন? জালেম এর বিচার হবে এবং জাকাত যে দেয়নি তার বিচার হবে সব লাস্টে। কতদিন বিচার চলবে? কতদিন বিচার চলবে? সব শেষে আপনার বিচার হবে। আপনি যেই হন না কেন, মৌলভী সাহেব আমি আপনাকেই বলছি, প্রস্তুত থাকেন, সব লাস্টে যদি আপনার বিচারটা যেন না হয়। তার জন্য একটা কথা, আমি আপনার গ্রামের ছেলে, হয়তো বলতে গিয়ে কথাগুলি করা হলো, তারপরে বলি, কড়া তো আমি বলিনি, আবু বকর তো উমারকে কত কড়া কথা বলেছেন, তুমি কাপুরুষের মতো কথা বলছো মানে? উমারকে যদি এত কড়া কথা বলে থাকে তা আমার কথা আপনার রাগ করাটা বোঝা আসে না। তবে আপনাকে বলি, আমি যতজন আছেন যাদের জাকাত হয়ে গেছে, জাকাতের পরিমাণটা এখানে অনেকটা, আপনি বাহান্ন গ্রাম চাঁদি এবং সোনা সাড়ে সাত ভরি সোনা, এটার আপনি প্রতিদিন দাম চেঞ্জ হয়, দাম বাড়ে আবার কমে, ওই পরিমাণ আপনার যদি চাঁদি পরিমাণ টাকা থাকে কিংবা স্বর্ণ পরিমাণ টাকা থাকে তাহলে আপনাকে জাকাত দিতেই হবে, জাকাত আপনাকে দিতেই হবে। তাহলে এখানে কি বুঝলাম, জাকাত আমার আপনার দেওয়া জন্য ফরজ, কারণ এটা হলো ফরজকার। এবং সময় শেষ, পাঁচ মিনিট লেটে আজান হয়েছে, পাঁচ মিনিট লেটে যাচ্ছে, আর দুটা মাসলা আছে বলে দিই, দিয়ে শেষ করব। তারপরে এতেকাফ, এতেকাফ সম্পর্কে বলি, আপনাদের লাস্টে বিষয় গুটিয়ে দেবো আমি। এতেকাফ সম্পর্কে বলি, এতেকাফ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মা জান আয়েশা হাদিসটি বর্ণনা করছেন যে নবী মৃত্যুর কাল পর্যন্ত, মৃত্যুর সময় পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে, রমজানের শেষ দশ দিন এতেকাফ করেছেন, এতেকাফ করেছেন। নিশ্চয় যখন নবী করেছেন নিশ্চয় তার অত্যন্ত গুরুত্ব আছে, নাহলে নবী করবেন কেন? নিশ্চয় তার অত্যন্ত গুরুত্ব। এই রমজান মাস সাইকোলজিক, আমি আজকে এতেকাফ সম্পর্কে দেখতে গিয়ে দেখলাম সাইকোলজিস্ট যে আপনাদের, ওরা বৈজ্ঞানিকেরাও বলছে যে মাইন্ডকে যদি দশটা দিন ফাঁকা দেওয়া হয় তাহলে এই মাইন্ড সুস্থ হয়ে যায়। এই মাইন্ড অনেকটা, আপনি সারা বছর তো কাজ কামে ব্যস্ত, দশটা দিন আল্লাহর ইবাদত মন দিয়ে করেন না, আল্লাহর নৈকট্য লাভের এটা একটা মাধ্যম যে আপনি দশটা দিন কোরআন তেলাওয়াত করবেন। এবং যারা এই এতেকাফ করতে চাইছেন তাদের জন্য কয়েকটা কথা বলি। এক, মোবাইল নিয়ে এতেকাফ করে হারাম বলছি না, করা যা করবেন না, কারণ মোবাইল পৃথিবীর এমন একটা যন্ত্র নাম, এই মোবাইল যদি আপনার কাছে থাকে ইবাদতে ঘাটতি করবে কি করবে না কথা বলেন? নিশ্চিত ইবাদতে ঘাটতি করবে, মোবাইল নিয়ে নয়। এবং এতেকাফ কখন করবেন? আমরা যেই দিন চাঁদ দেখি সেই দিন তারাবি পড়ি। আমরা কি একটা রোজা হওয়ার পর তারাবি পড়ি না? রোজার আগেই তারাবি পড়ি, রোজার আগেই তারাবি পড়ি। যেই দিন কুড়ি রোজা হয়ে গেল সেই দিন রাত্রে আপনি এতেকাফে ঢুকে যাবেন। শুধু আপনার কাছে থাকবে কোরআন, আপনার পোশাক, কোরআন পড়বেন। কোরআন পড়তে ভালো লাগে না, আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন, এটা হলো। এবং জুমা মসজিদে আপনাকে এতেকাফ করতে হবে, এটা হলো এতেকাফের জায়গা। তো আল্লাহ আমাদেরকে এতেকাফ করার তৌফিক দান করে, সবাই আল্লাহুম্মা আমিন। এবং তারপরে বলি লাইলাতুল কদর, লাইলাতুল কদর এমন একটা মাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তুমি প্রত্যেকটা উম্মত, প্রত্যেকটা নবীর উম্মতকে কাউকে চারশো বছর, কাউকে পাঁচশো বছর, নূহ আলাইহিস সালাম এক হাজার বছরও বেশি বেঁচেছেন, এরকম অনেক উম্মত আছে তাদেরকে তুমি পাঁচশো বছর ছয়শো বছর হায়াত দিয়েছো। আমার উম্মতের তো হায়াত কম, আমার উম্মতের গুনাহ বেশি, হায়াত কম। তা আল্লাহ আল্লাহ বলছেন যে মোহাম্মদ তোমার উম্মতকে দিয়েছি আমি, ওদেরকে দিয়েছি বয়স, আর তোমার উম্মতকে দিয়েছি লাইলাতুল কদর। বলেন আলহামদুলিল্লাহ।
এই লাইলাতুল কদরের রাত্রেও আমরা কত ফাঁকি দিই জানেন? লাইলাতুল কদর শাহর রমাদান, লাইলাতুল কদরের রাত এত গুরুত্বপূর্ণ রাত, এই রাত হাজার বছরের চেয়ে উত্তম রাত। খায়রুম মিন আলফি সাহার, হাজার বছরের চেয়ে উত্তম। এক হাজার বলেননি, দুই হাজার বলেননি, তিন হাজার বলেন, হাজার বছরের চেয়ে উত্তম রাত। এই রাত আপনি আমি আপনি পাওয়ার পরও হতভগা মানুষ, বড় কষ্ট লাগে। আমি আপনি তো ইবাদত করতে আল্লাহর পারি না, যতটুক আল্লাহর ইবাদতের প্রয়োজন ততটুক তো পারি না। একটা কথা বলি, একটু আপনি ভাবেন, আপনার মাথার একটু খেলান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আধা ঘন্টা করে প্রত্যেক নামাজের টাইম কত হলো? আড়াই ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে আড়াই ঘন্টা বাদ দিলাম, কত থাকে? সাড়ে কুড়ি একুশ ঘন্টা, সাড়ে একুশ ঘন্টা থাকে। সাড়ে একুশ ঘন্টা আপনি কার গোলাম? আড়াই ঘন্টা আল্লাহর গোলামি করতে আসলেন, সাড়ে একুশ ঘন্টা আপনি কার গোলামি করছেন? কার গোলামি করছেন? আল্লাহর? না, আপনি তো আল্লাহর গোলামি করেন না, আপনি তো চায়ের দোকানে আড্ডা মারেন, আমি আপনি তো রাস্তাঘাটে ঘুরে বেড়াই, আমি আপনি তো এই কার করি সেই করি। যে আপনারা যথেষ্ট যতটা ইবাদতের প্রয়োজন ততটা তো আমরা করি না। তবে আমরা আল্লাহর জমিনে চলি, আল্লাহর দেওয়া রিজিক খাই। তবে আল্লাহ যখন হাজার মাসের চেয়ে উত্তম একটা আমাদের অফার, এটা অফার নয়। আমরা দেখবেন পূজার সময় একটি আমরা সবাই মোবাইল কিনি, কেন জানেন? অফার থাকে বলে, twenty percent, thirty percent, fifty percent offer. এই অফার কখন পেয়ে আমরা মোবাইল কেনার জন্য হাঁকাভাগ, তখন মোবাইল কেনার জন্য তাড়াহুড়া করি। তাহলে আজকে আল্লাহ যে এত বড় অফার দিল, খায়রুম মিন আলফি সাহার, হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে উত্তম। তাহলে এই কি সুযোগ আমরা ছাড়বো না? আমরা এই সুযোগ কাজে লাগাবো বলেন? আমরা এই সুযোগ সবাই কাজে লাগাবো। আল্লাহ গো, তুমি আমাদের লাইলাতুল কদরের রাত পালন করার, লাইলাতুল কদরের রাত যেন আমরা তোমার ইবাদতে কাটাতে পারি, সকলে এই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। যেইগুলি বললাম শুরু থেকে আপনাকে এবার বিষয়টা আমার গুটিয়ে দিই। এক, রমজান।